Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
ফের শহর kolkata-য় অগ্নিকাণ্ড। এবার অ্যাক্রোপলিস মলের চারতলায় আগুন। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন। কাজও শুরু করে দিয়েছেন দমকলের কর্মীরা। ঘটনার জেরে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছিল গোটা মল জুড়ে। আতঙ্ক ছড়িয়েছে পার্শ্ববর্তী এলাকাতেও। তবে ঠিক কী থেকে আগুন তা এখনও জানা যায়নি। সূত্রের খবর, মলের ভিতরে থাকা সবাইকেই বাইরে বের করে নিয়ে আসা হয়েছে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, শুক্রবার মলের ফুড কোর্টের একটি জায়গায় আগুন লাগে। গলগল করে বেরোতে থাকে ধোঁয়া। কিছুক্ষণের মধ্যেই ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। সঙ্গে সঙ্গে আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা মলে। এদিকে মলের কর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ প্রত্যেকের চোখে মুখে দেখা যায় আতঙ্কের ছাপ। মলের নিরাপত্তা রক্ষীরা দ্রুত কর্মী ও সাধারণ মানুষকে মল থেকে বের করার প্রক্রিয়া শুরু করেন। তবে অনেকেরই অভিযোগ, ইমার্জেন্সি ফায়ার এক্সিট পরিষ্কার ছিল না, ফলে সিঁড়ি দিয়ে নিচে নামতে অসুবিধার সম্মুখীন হতে হয় মলের কর্মী ও সাধারণ মানুষকে। এদিকে অগ্নিকাণ্ডের খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছান রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। গোটা পরিস্থিতি পরিদর্শন করেন তিনি। পরে সংবাদ মাধ্যমে দমকল মন্ত্রী বলেন, ওখানে একটা বইয়ের দোকান আছে, সেখানে কিছু ঝালাইয়ের কাজ হচ্ছিল, সেখান থেকেই প্রাথমিকভাবে আগুনটা ছড়ায়। ঘটনায় ফরেন্সিক পরীক্ষা ও তদন্ত সবই হবে। kolkata থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, বঙ্গশ্রী সংবাদ।
कब से बज रहा था ये?
अभी सब कुछ अंडर कंट्रोल में है, कोई चिंता वाली बात नहीं है। Everything is under control.
Sir, fire exit কি ক্লিয়ার ছিল? ফায়ার এক্সিটে কোনো প্রবলেম ছিল? কর্মীরা বারবার অভিযোগ করছে।
না না, দেখুন ব্যাপারটা হচ্ছে ইনিশিয়ালি তো আমাদের ফায়ার ফাইটিংটাই তো আমাদের মেইন ব্যাপার। Fire fighting is going on. আমরা এখন ফায়ারটাকে আমাদের কন্ট্রোলে রেখেছি, এখন আর কোনো চিন্তার ব্যাপার নেই।
স্যার, কতগুলো ইঞ্জিন ছিল?
টোটাল 15টা গাড়ি আছে, প্লাস এনাদের ইনবিল্ট সিস্টেম আছে।
আগুনের উৎস কি জানা গেল স্যার?
না, সেটা এখন দেখা হবে।
স্যার, আগুন কি প্রথমে বুক স্টোরে লেগেছিল? স্যার, আগুন কি
वो थर्ड फ्लोर का मेजनाइन पोर्शन में लगा था, थर्ड फ्लोर का मेजनाइन पोर्शन में।
আচ্ছা, আগুন কি
15 गाड़ी आई है, 15 गाड़ी।
স্যার, ধোঁয়াটা বের করা কি বড় চ্যালেঞ্জ?
না না, কেউ আটকে নেই, কেউ আটকে
স্যার, ধোঁয়াটা বার করা কি বড় চ্যালেঞ্জ এই মুহূর্তে?
না, ধোঁয়া বার করা হয়েছে, ধোঁয়াটাকে পুরো ব্রেকেজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি কাজ করছে।
স্যার, আগুন কি প্রথমে বুক স্টোরে লেগেছিল?
মলের কর্মী কেউ আহত হয়েছে?
না, আহত কেউ হয়নি এখন।
স্যার, একটা অভিযোগ আসছে ফায়ার এক্সিট ব্লক ছিল, যে কারণে মানুষ নামতে পারেনি।
দেখুন, এখন ফায়ার ফাইটিংটা প্রায়োরিটি তো, এখন ফায়ার ফাইটিংটা
আপনারা পৌঁছতে গিয়ে কি কোনো সমস্যা?
না, আমরা সমস্যা পাইনি, আমরা ফায়ার ফাইটিং।
আগুন কি প্রথমে বুক স্টোরে লেগেছিল? বুক স্টোরে লেগেছিল আগুন? আগুনটা প্রথমে কি বুক স্টোরে লেগেছিল?
Third floor.
अंदर फायर फाइटिंग सिस्टम का क्या अपडेट है, थोड़ा आप बताइए।
अभी तो बहुत
বুমটা একটু নিচে।
अभी तो मेरा लोग काम कर रहा है और बाद में हम बताएगा। अभी तो लैडर हम लोग लगाया इधर, बड़ा लैडर हम लोग का ऊपर में काम कर रहा है, तो काम होने का बाद बोल रहे हैं।
सुजीत जी, इसका क्या फॉरेंसिक एग्जामिनेशन किया जाएगा?
जरूर फॉरेंसिक होगा, इंक्वायरी भी होगा, सब भी होगा।
प्राथमिक तौर से क्या कुछ मालूम पड़ा है कि
सुना है, हमारा ऑफिसर से सुना है कि एक बुक का दुकान है, उसमें कोई काम हो रहा है उधर, वेल्डिंग का काम, उससे आगुन
bangla bangla.
সুজিতা, কিসের থেকে আগুন লেগেছে বলে আপনারা জানতে পারছেন?
প্রাথমিকভাবে যেটা বলছে আমার লোকেরা, এটা আরো এনকোয়ারি হবে, কিন্তু প্রাথমিকভাবে যেটা বলছে ওখানে একটা
আরে একটু আস্তে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।